কি যে চালাক বোকা, ওই যে অনেকে লিখছে যে আপু আপনি এবং আখি দুইজনের যে গুড একটা রিলেশন মানুষ দেখতো, সেটা দেখে মানুষের অনেক জ্বলতো। তারা চাচ্ছিল দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করার, আর আজকে আমার কাছে সেই দূরত্বের মানুষটা ক্লিয়ার হয়ে গেছে। কে আমার দূরত্ব তৈরি করেছে এটা আজকে আমি ক্লিয়ার হয়েছি। আপনি তো নিজেই মডেল, বেস্ট মডেল আপু, আপনি আগের মতো লাইভ করেন, আল্লাহ আছেন আপনার সাথে ইনশাআল্লাহ। তানজিলা আপু, thank you so much. Just skip Akhi Tisha topic. Exactly ঠিক আছে, এতটুকুই বললাম। করে কেউ আখির ব্যাপার নিয়ে আর তিশার কথা নিয়ে কোনো কথা বলবেন না।
পার্লারের
পার্লারের ব্যাপার নিয়ে কোনো কথা বলবেন না। আমার মানুষ চেনা হয়ে গেছে।
মানুষ
মানুষ কি করে জানেন? মানুষ হইতেছে মানুষকে খুঁচায়া উস্কানি দেয়।
উস্কানি আরে আপনি
আরে আপনি আগান, আমি আছি পাশে, আমরা তো আছি ভাই।
আমরা তো ওদেরকে নিয়ে আমি
লাইভ করতে চাই না, ওদের নিয়ে কোনো কথা বলতে চাই না।
জুয়েলারিটা অনেক এটা আপু কাশপিয়াস কালেকশনে এই জুয়েলারি
অনেক এটা আপু আমাদের এখানে কালেকশনে পাবেন। জুয়েলারি লাইভ করাতেও কথা হয়েছে, হ্যাঁ, কালেকশনে পাবেন একশো পঞ্চাশ টাকা।
কাশপিয়াস কালেকশনে পাবেন এই যে দেখেন, শাড়ি দিয়ে
এই যে দেখেন, শাড়ি দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন শাড়িটা অসম্ভব। তার বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট করে তার উচিত।
হয়ে যায় আপু গোপন কথা গোপন জায়গায় আছে।
আপু ফাইজা ইসলাম আপু একটা কথা বলছি, আপনি যদি গোপন কথা শুনতে চান আপু, অনেক গোপন কথা আছে, এসব আমি বলতে চাচ্ছি না।
কিন্তু যেসব
যেসব আছে সেগুলো বলবো কেন ভাই?
যা হচ্ছে আমি কিভাবে গিয়েছি, কেন
যা আমি কেন মানুষ আমাকে ভুল বুঝেছে সেটা নিয়ে কথা বলছি।
আপনি আবার
আপনি আবার এটা কি বলতেছেন?
আমার
আমার লেখাটা মিস্টেক ছিল, প্লিজ বোন মনে কষ্ট নিও না, প্লিজ ক্ষমা করো।
আচ্ছা, এটা দেখেন, অসম্ভব সুন্দর, নাম, ঠিকানা,
এটা দেখেন, এটা অসম্ভব নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
কাশপিয়াস কালেকশন
ইনবক্সে ঢাকায় হচ্ছে আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই শাড়িগুলো একেবারে হচ্ছে লো বাজেটে দিয়েছি, একেবারে একটু বলে দিচ্ছি,
এই শাড়িগুলো একেবারে হ্যাঁ, একেবারে লো বাজেটে দিয়েছি। অল ওভার শাড়িটা হচ্ছে
সুন্দর করে কথা বলতে হয়,
একটা শাড়ি যে পরিমাণ ডেসক্রিপশন দেখাইতে হয়, আমার তো একজনকে শিখাইতে শিখাইতে লং টাইম লেগেছে, তাও এখনো শেখা হয়নি।
আমার তাও তো
আপনারা আমাকে অনেক বলেছেন, মোনা তুমি লাইভ করো।
তুমি আপু প্লিজ সরি, তুমি ক্ষমা করে, তুমি বলো তুমি ক্ষমা করেছো। ফারিয়া আপু, আচ্ছা, টাকা ছাড়া কেউ বন্ধু হয় না। একদম,
টাকা টাকা
টাকা ছাড়া কেউ বন্ধু হয় না, টাকা কথা বলে, টাকা লোভ অনেক বড় লোভ, টাকা লোভে পড়ে গেলে অনেক সমস্যা, টাকা লোভে পড়ে গেলে অনেক সমস্যা। তুমি যা বলেছো সব কি বলে মিথ্যা কথা, ও কি বলে তোমাকে বলে নাই? আপু ও কিছুই বলে না, সব মিথ্যা কথা, সবই মিথ্যা কথা। ঠিক আছে, একটু আগে অনেক কথা নিয়ে বলেছে, আর বলতে চাচ্ছি না। আমার বিজনেসে ফোকাস দেই, আমি বিজনেস করতে আসছি। দেখেন আমি যদি এখন দুটো আরো চিৎকার করে কথা বলি, এখানে পাঁচশো ছাড়ায়া যাবে। কিন্তু আসলে সত্যি কথা বলতে আপনারা যারা প্রোডাক্টের জন্য আসেন তারা কি এতজন থাকেন?
ওনারে শিখাইছেন, এখন উনি এখন শিখে গেছে। টাকা ছাড়া তোমার সাথে আর কোনো বন্ধুত্ব নেই বান্ধবী। বান্ধবী তুমি আমার কথা বুঝলা, হ্যাঁ। তোমার টাকা দিলে তুমি আমার সাথে কথা বলো, তোমাকে টাকা না দিলে তুমি কথা বলো না, বুঝছো?
টাকা না দিলে কথা বলো না। বারো হাজার টাকা এমনি এমনি আসে না, অনেক কষ্টের টাকা, ঠিক আছে? একদিন যদি আপনি কাশপিয়াস কালেকশন দিয়ে একদিন হলেও ও ওর রুজি হয়েছে, ওর হচ্ছে রুজি রোজগার হয়েছে। তো কাশপিয়াস কালেকশনে যখন কেউ হার্ট করতেছে, আমি যখন ওকে জানাচ্ছি যে কাশপিয়াস কালেকশনে প্রবলেম হইতেছে, তুমি আসো, হ্যাঁ, তখন কি ওর উচিত ছিল না যে এটা করা? ও ওইটাই ধরে বসে আছে যে পার্লারের উনি হইতেছে ক্যাপশন দিছে ভাই শাড়ি তুমি দিয়া দিছো, এটা নিয়ে বহুত কথা হয়ে গেছে।
তার
তার এখন অনেক কাজ আছে, এখন তোমাকে লাগবে না আপু, তাই তোমার সাথে কাজ করবে না, বড় গলায় বলতেছে। বাট তিশাকে কখনো দেখি নাই তোমাকে নিয়ে বাজে কথা বলতে। তিশা কখনোই আমাকে নিয়ে বলে নাই। এই কথা বললে আবার অনেকে বলবে আমি তিশার সাথে হাত মিলাইছি। তিশার সাথে হাত, ঝুমা ইসলামের মতো বস্তি মহিলা বস্তি মার্কাই কথা বলছে, এরা হচ্ছে বস্তি মার্কা। আচ্ছা, এইসব বাদ। আপনারা আপনারা যারা আমার অন্তত পক্ষে আমার লাইভ দেখতেছেন, আপনারা যারা আমার সঙ্গে থাকতে চাচ্ছেন তারা প্লিজ আঁখি তিশা বাদ, ঠিক আছে? ঠিক আছে, এই চমৎকার সুন্দর একটা।